কই গো, এই দেখো। হুম হুম মাছ বিগার দেন, একটা মাছ
ডিমবালা না এমনি বালা? এইটা আর এইটা ডিমবালা, এই দুটো ডিম বেগার।
ডিম বিগাড়েনি, ডিমওয়ালা বলে নাকি স্বাদ হয় না সেরকম।
হ্যাঁ, তুমি যেটা পারো লাও। এটা ডিম বেগার, এটা ডিম নেবে।
ওইটা দেয় নাহলে আবার ইয়ে হয়ে যাবে, ফেমাস হয়ে যাবেন তো। আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome. তো দেখতেই পেলে সকাল সকাল উঠে আমি একটা ইয়া বড় ইলিশ মাছ নিয়ে চলে এলাম। আর এই বছরে প্রথম আমার ঘরে ইলিশ মাছ এলো। তাই মাছটাকে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, একটু কাজগুলো গুছিয়ে নিয়ে তারপর কাটাকুটি করব। আর জানো তো, এই প্রথমবার আজকে আমি ইলিশ মাছ নিজের হাতে কেটে রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো রান্না বাড়া আমি সেরে নিয়েছি, এবার খাওয়া দাওয়াটা করে নেব। আমাদের জন্য একটু হরলিক্স গুলে নিলাম, আর আতিফের জন্য আপেল সিদ্ধ করে নিয়েছি।
এসে চলো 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 চলো। এই তো দেখো, হয়তো কোলে নিয়েছিল তোমার কি করে খাবে মা? আজ খাবে বেটা, আমি বিরাট আসবে। এখানে বসো, এখানে। আরে দেখো আমি কি করছি, দেখো দেখো কি করছি, দেখো
ওপরে বসে পড়লেন স্বর্গে, নিচে বসুন না,
বুঝতে পারছে না।
বসলে এবার এবার কাটতে হবে তো। কি নেবে তুমি? না, ঝড়ে বৃষ্টি হচ্ছে।
এই যে দেখো, শেষমেশ আমি মাছটা কেটেই ফেললাম। প্রথমে একটু ভয় লাগছিল কিভাবে কি করব বুঝতে পারছিলাম না, তবে আস্তে আস্তে করে ফেলেছি। দেখো
বুঝছি, একবার তাকাও, আবু একবার তাকা, এই যে তাকা তাকা। হে বাবা কি করলো, ছি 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 ছি। দেখি দেখাবে না দেখাবে না। দেখি আব্বু হাতটা দেখি। এ বাবা আল্লাহ খুদা, খেতে হবে না, মুখটা মুছিয়ে দিই, সব পরিষ্কার করলাম। দেখি আব্বু দেখি, টিপটা থাকে, টিপটা থাকে। এ বাপরে।
আজ ছিল সানডে, তাই দেখো ও বিকালের পরপরই ঘরে চলে এসেছিলো। তো সন্ধ্যাবেলায় আমরা নাস্তা পানি করে নিয়েছি, আর তারপরেই দেখছি দুজনে বাপ বেটায় ঘুমিয়ে পড়েছে। তো আমি ভাবলাম যে বসে না থেকে এই ফাঁকে আমিও রান্নাটা সেরে নিই। তাই দেখো আমি মাছটা বার করে নিচ্ছি। আমি মাছটা ধুয়ে কেটে বেছে সব আলাদা আলাদা ডাব্বায় ভরে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে একটা বার করে নিচ্ছি। আমি সব সময় মাছ মাংস সব সময় এরকম ডাব্বায় ভরে আলাদা আলাদা করে রেখে দিই, এরকমভাবেই আমার সুবিধা হয় তাই। তো দেখো এবার আমি তিন পিস মাছ এখান থেকে বার করে নেব, যেহেতু আমরা তিনজন মেম্বার। আর আজকে আমি ভাবছি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা করে ঝোল করব, কালো জিরে ফোড়ন দিয়ে। তো দেখতে থাকো, যতটা পারবো আমি তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করে দেবো।
তিনটে তুলে নিই, বাকিগুলো থাক, একটা বাটিতে দিতে হবে। একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো মাছটাকে, তারপর আলু বেগুনটা কেটে নেব।
আজকে আমি এই যে নতুন ননস্টিকের কড়াইটা বার করে নিয়েছি, এটাতেই রান্না করব। এটাতে আমি ফার্স্ট টাইম রান্না করছি, তাও আবার ইলিশমাছ। সে যাই হোক, কড়াইটা আমি কিনেছিলাম প্রায় হয়ে গেল দেড় দুই বছর, তো ভিতরে রাখাই ছিল, রান্না করা হয়নি। আবার এখন ভাবছি রেখেই বা কী হবে, বার করে নিই, ইউজ করা হবে। তো দেখো আমি বার করে নিয়েছি, এটাতেই রান্না করবো আজকে। আর এদিকেও আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এদিকে বেগুনটা আলুটা কেটে রেখেছি। তো এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। এখানে হচ্ছে আতিফের খিচুড়ি, এখানে হচ্ছে মাছটা, আলু বেগুনটা একটু সিদ্ধ হতে দিয়েছি, এখনও মাছটা দিইনি। আর এখানে ভাতটা উপর করে দিয়েছি। এই হলো মাছটা। মাছটা হালকা করে ভেজেছি, একদম না ভাজার মতো, দেখো ছেড়ে ছেড়ে গেছে মাছগুলো সব। এই যে দেখো, এবার শুধু মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে।
লাগলে আবার নেবেন, ঠিক আছে?
আর লাগলে বলো।
আমাদের খাওয়া দাওয়া ডান, এবার আমরা শুয়ে পড়বো। আর একে দেখো এখন এতগুলো খেলনা নিয়ে বসেছে, জানি না কখন ঘুমাবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।